তা সিবিআই ধরছে না কেন? আগের দিনই আপনারা দেখেছেন যে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসেই তিনি বলেছেন যে কেন সিবিআই সন্দীপবাবুকে ধরছেন না। তিনি তো রাজ্য থেকেই তার বক্তব্য ক্লিয়ার করেছেন।
সিবিআই সন্দীপ ঘোষকে এখনও কেন গ্রেপ্তার করছে না, তা নিয়ে প্রশ্ন উঠেছে তৃণমূলের পক্ষ থেকেই। আরজিকরের ঘটনার প্রতিবাদে যখন উত্তাল সারা বাংলা, সেই সময় গতকালের মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আজ বসিরহাট কলেজের সামনে শুরু হয়েছে ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল। আমরা দেখাচ্ছি সেই প্রতিবাদ মিছিল। বসিরহাট কলেজের ছাত্রছাত্রীরা আরজিকরের যে তরুণী ডাক্তারের উপরে নির্যাতন, তার প্রতিবাদে আজকে তারা গেটের সামনে বসে প্রতিবাদে আন্দোলন শুরু করেছে। সেই দৃশ্য তুলে ধরছি আমাদের ICHAMATI সংবাদ পত্রিকার ফেসবুকের ওয়ালে। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আরজিকরের তরুণী ডাক্তার আমাদের তিলোত্তমার বিচারের দাবিতে আজ আন্দোলনে বসিরহাট কলেজের ছাত্রছাত্রীরা বসিরহাট কলেজের মূল গেটে তারা অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের যে কর্মসূচি গতকালই আমরা দেখেছিলাম কলকাতায় ছাত্র সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী যে আহ্বান করেছিলেন যে ছাত্রছাত্রীরা আরজিকরের তরুণী ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে প্রতিবাদ মিছিল এবং অবস্থানের কর্মসূচির ঘোষণা করেছিলেন। সেই কর্মসূচির যে ডাক দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আজকে এই মুহূর্তে বসিরহাট কলেজের সামনে প্রতিবাদে ছাত্রছাত্রীরা আমরা দেখতে পাচ্ছি বসিরহাট কলেজের সামনেই চলছে বসিরহাট কলেজের ছাত্রছাত্রীদের প্রতিবাদ কর্মসূচি। অংশ নিয়েছে বসিরহাট কলেজেরই ছাত্রছাত্রীরা। তাদের প্রত্যেকের হাতেই প্লাকার্ড এবং যে হাতে লেখা we want justice, বিচারের দাবিতে পথে নেমেছে বসিরহাট কলেজের ছাত্রছাত্রীরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বসিরহাট কলেজের সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছেন বাদল মিত্র সহ তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ তারা উপস্থিত হলেন প্রতিবাদ মিছিলে। আমরা প্রথমেই একটু কথা বলে নিই, এই মুহূর্তে বাদলের সাথেই কথা বলি যে আজকের যে প্রতিবাদ মিছিল, গতকালই মুখ্যমন্ত্রী তো প্রতিবাদের জন্য কর্মসূচি ঘোষণা করে দিয়েছিল, মানে কিভাবে আজকের এই মিছিল আহ্বান করা হচ্ছে?
না, আমাদের ধর্ণা দিদি বলেছিলেন যে প্রত্যেকটা কলেজে গেটে যারা ছাত্রছাত্রী আছে, বিশেষ করে ছাত্রীরা যারা আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা এর দ্রুত আইন যে ব্যবস্থাটা আছে সেটা দ্রুততর করে দোষী ব্যক্তির ফাঁসি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যা ডিম্যান্ড, আমাদেরও ডিম্যান্ড সেম, যে আইন ব্যবস্থায় এমন কিছু করা হোক যাতে দোষী ব্যক্তি দ্রুত শাস্তি পান এবং তার ফাঁসি হয়। এটাই হচ্ছে আমাদের ডিম্যান্ড।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক সূত্র উঠে আসছে, মানে কি কোন
তা সিবিআই ধরছে না কেন? আগের দিনই আপনারা দেখেছেন যে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসেই তিনি বলেছেন যে কেন সিবিআই সন্দীপবাবুকে ধরছেন না। তিনি তো রাজ্য থেকেই তার বক্তব্য ক্লিয়ার করেছেন যে তিনি দলের সাধারণ সম্পাদক আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছে যে দোষী ব্যক্তির শাস্তি হোক, যারা জড়িত আছে তাদেরকে বিরুদ্ধে কঠোরতম শাস্তি দেওয়া হোক, আমরা কাউকেই রেয়াত করব না। এবং এটা জানবেন, পার্টিতে কিন্তু এটাও আলোচনা হয়েছে, এর ভেতরে কেউ যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যদি জড়িয়ে থাকে তার এগেনস্টেও পার্টি কিন্তু স্টেপ নিতে কোনো পিছপা হবে না।
একদম আমরা শুনে নিলাম আরজিকর নিয়ে দলীয় যে অবস্থান আগেই ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই প্রতিধ্বনি ফুটে উঠল বসিরহাটের প্রতিবাদীদের মুখ থেকেও। এই মুহূর্তে তারা বসিরহাট কলেজের সামনে প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। বসিরহাটের এক ঝাঁক ছাত্রছাত্রী থেকে শুরু করে তৃণমূলের প্রথম সারির নেতৃবৃন্দ, ছাত্র নেতা থেকে শুরু করে সকলেই আজকের উপস্থিত এই কর্মসূচিতে। আমরা দেখতে পাচ্ছি বসিরহাট কলেজের সামনে চলছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ কর্মসূচি। আমরা দেখাচ্ছিলাম বসিরহাট কলেজের সেই প্রতিবাদ কর্মসূচি, ছাত্রছাত্রীদের প্রতিবাদ কর্মসূচি। গতকাল মুখ্যমন্ত্রীর ঘোষণার পরিপ্রেক্ষিতে যে কর্মসূচি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, এই মুহূর্তে বসিরহাট কলেজের সামনে চলছে আরজিকরের তরুণী ডাক্তারের উপরে বর্বরোচিত হামলা এবং তার মৃত্যুর প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি আমরা তুলে ধরছিলাম। সেই দৃশ্য বসিরহাট কলেজ থেকে, বসিরহাট কলেজের সামনে থেকে। গত কয়েকদিন ধরে যেভাবে প্রতিবাদের ঢল নেমেছে বসিরহাটে, আজও সেই একই প্রতিবাদ কর্মসূচির দৃশ্য ফুটে উঠল বসিরহাট কলেজের সামনে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। আমি পরিমল দে, ICHAMATI SAMBAD।